ও বাবু, তুমি ঘুমাচ্ছ না কেন? ও মাম্মি মাম্মি, তুমি না বলেছিলে আরেকটা পুতুল কিনে দিবে? আমরা কি এখন শপিং যাব?
হ্যাঁ মামা, আমি তো বলেছি তোমাকে আরেকটা টয়েস কিনে দিব, কিন্তু মা, দেখেছো বাইরে কত বৃষ্টি?
বাইরে তো বৃষ্টি হচ্ছে, আমরা কি যাবো না?
আমরা তো, তোমার তো টয় কিনতে হবে, তাই তো? আমরা শপিং এ না গিয়েই শপিং করব দারাজ থেকে, ঠিক আছে? আমাদের কাছে আছে দারাজ অ্যাপস, ওকে?
শুরু হয়ে গেল Daraz 7-7 Crazy Flash Sale campaign and এটি চলবে 13 জুলাই পর্যন্ত। In this flash sale you will get heavy discount products at best price and free delivery, but for a limited time every day. Crazy flash sale up to 70% off, mega voucher আর টাকা 5 crore. Shop crazy with crazy flash sale. বৃষ্টিতে বাহিরে না যেতে পেরে বাসায় বসে দারাজে বেস্ট প্রাইসে শপিং করছি, তাও ফ্রি ডেলিভারিতে। তাছাড়া মার্কেট প্রাইস থেকে Daraz is offering a really good deal, so আমাদের পছন্দের জিনিস তো আমরা কিনে নিচ্ছি, আপনারাও ওখান থেকে অর্ডার করা শুরু করে দেন। Get the best price before it's gone.
Papa, thank you so much, তুমি আমার জন্য কি সুন্দর সুন্দর খেলনা কিনে দাও।
তাই, welcome মা। তুমি তো আমার মা হও, তাই না? তো তোমাকে কিনে দিব না কাকে কিনে দিব বলো?
ওয়াজিহাকে।
তো ওয়াজিহা কি? ওয়াজিহা তো তুমি।